আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের ভিডিওর কমেন্টে মাহাদি T2X এই আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, আমি বিড়াল দেখে সরাসরি দুইবার ভয় পেয়েছি, আর স্বপ্নে দেখি ভয় পাওয়ার কারণে আমার গর্ভপাত হয়েছে, কিন্তু আমি গর্ভবতী কিনা জানি না, দয়া করে কমেন্টটি একটু জানাবেন, উপকৃত হব। গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা আপনি করেছেন। বিড়াল দেখিয়ে দুইবার ভয় পেয়েছেন, এটা কোনো সমস্যা নয়। এখানে আসলে বিচলিত হওয়ার বা কিংকর্তব্য বিমূঢ় হওয়ার কিছু নেই। আর আপনি স্বপ্নেও দেখেছেন, হয়তো স্বপ্নে দেখেছেন ভয় পাওয়ার কারণে আপনার গর্ভপাত হয়েছে, কিন্তু আপনি জানেন না আপনি গর্ভবতী কিনা। এটা নিয়ে আপনি খুব আপসেট হওয়ার কিছু নেই। মানুষ কখনো কখনো স্বপ্নে অনেক কিছু দেখে যেগুলো আসলে বাস্তবিক অর্থে বাস্তবতার সাথে কোনো মিল থাকে না। এজন্য আপনি খুব চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনি যদি বিড়াল দেখে থাকেন, এতে করে ভয় পাওয়ার কিছু নেই। এটা খুব একটা খারাপ লক্ষণ নয়, কারণ প্রাণী হিসাবেও বিড়াল কিন্তু খারাপ প্রাণী নয়। এজন্য আপনি যদি স্বপ্নে বিড়াল দেখে থাকেন আর আপনি দেখেছেন স্বপ্নে আপনার গর্ভপাত হয়ে গিয়েছে, কিন্তু আপনি গর্ভবতী কিনা আপনি জানেনই না, অতএব এটা নিয়ে ভাবার কিছু নেই। তবে সম্ভাবনা আছে, আপনি গর্ভবতী হওয়ার হয়তো সম্ভাবনা আছে। তা আমরা দোয়া করি, প্রার্থনা করি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করুক এবং যাবতীয় বিপদ থেকে, ভয়ঙ্কর স্বপ্ন দেখা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।